শেষ রাতে লাগা রহস্যময় আগুনে পুড়ে ছাই সোনামুড়া হাসপাতাল সংলগ্ন এক বাড়ির একটি ঘর। ঘটনা সোনামুড়া নগর পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ড এলাকায়।
বৃহস্পতিবার গভীর রাতে আগুন লাগে মোস্তফা কামালের বাড়ির একটি ঘরে। ঘরটির এক পাশে বাড়ির রান্নাবান্না কাজ চলত, অপর পাশে ঘুমিয়েছিলেন বাড়ির মালিক মোস্তফা। আগুনের লেলিহান শিখা গোটা ঘরটিকে গ্রাস করে ফেলায় ঘরের ভেতরেই মৃত্যু হয় তার। মানুষের বাড়িঘরের বিভিন্ন অনুষ্ঠানে রান্নার কাজ করতেন। তার স্ত্রী রেহেনা বেগম জানিয়েছেন, তার একমাত্র ছেলে বিক্রম আলী চেন্নাইয়ে কর্মরত। বাড়িতে অন্য কোনো পুরুষ লোক না থাকায় স্বামীকে বাঁচানো সম্ভব হয়নি। দমকল কর্মীরা এসে পরবর্তী সময় আগুন নিভালে দেখতে পান ঘরেই পড়ে আছে মোস্তফা কামালের দগ্ধ দেহ। সকালে দিনের আলো ফুটতেই বহু মানুষ ছুটে আসেন বাড়িটিতে। বাড়ির লোকেদের পাশাপাশি প্রতিবেশীরা ঘটনার পেছনে খুঁজে পাচ্ছেন নাশকতার গন্ধ। মৃত মোস্তফা কামালের ছেলের বউ জানিয়েছে, গত 3 তারিখ রাত প্রায় 10টায় প্রতিবেশী সুমন মিয়া নামের এক যুবক তার ঘরের খাটের তলায় লুকিয়েছিল বদ উদ্দেশ্য চরিতার্থ করতে। সে এলাকায় বখাটে বলে পরিচিত। ঘটনার টের পেয়ে সে চিৎকার চেঁচামেচি শুরু করলে পাশের ঘর থেকে শ্বশুর শাশুড়ি ও প্রতিবেশীরা ছুটে আসে। ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে মারধর করা হয়। এই রেশ ধরে গতকাল রাতের এই ঘটনা হতে পারে বলে অনুমান। গোটা বিষয়টি সামনে এনে থানায় মামলা করার প্রস্তুতি নিচ্ছে মৃতের পরিবার।
রোজার মানে মা রান্তাছে, আমি রান্না বান্না কইরা খাইয়ে টিয়া মার লগে বইয়ে রয়েছি। তারপরে মা আবু কান্তাছে, তারপরে আবু ঘুম কইতে মা কইতেছে আবুরে ঘুম পাতাই গো।
জোরে কও, জোরে কও।
তারপরে আমি কইছি আমি থাল বাসন ধুইয়া দিয়া তুই তারপর যাইয়াম। তারপরে কইছে তুমি দু লাগতো না আমি ধুইয়াম। আমি কইছি না আমি ধুইয়া দিয়ে গে। তারপর আমি ধুইয়া টুয়ে দিয়া বাইরে টেরে যাইয়া আবুর লইয়া ঘুমাইতে গেছি। এরপরে আবু ঘুমাইছে, ঘুমাইছে পরে এরপরে আমি ঘুমাইছি। এরপরে আমি চোখ কাটতে সেটা আবার চোখটা মেললে দেখি হাতে গর্ত খাটার তল থেকে উঠতাছে সুমনে।
কেটাটা কবের ঘটনা?
এরপর আমি লাইটটা দিছি, তাড়াতাড়ি লাইটটা দিয়া এবার আমি এনে উঠতে দিই, হাতে আমার হাতে আমার উঠতে যাইয়ে ধরে যাইয়া মুখটা সাপ ধরে উঠতে।
হ্যাঁ,
এবার আমি মার ডাক দেওয়ার পরে মাই একটা তাইয়া কিতা গো কিতা গো, আমি গেছি সুমনে আমার ঘরে ঢুকছে। এবার এত তাড়াতাড়ি দরজাটা মেললে আইতে লাগিলাম, মা এই জায়গাটা যাই গিরিলে ধরছে, মারে ঠেলা দিয়া এবার এত দৌড়তে লাগলো। এরপর যাই মা যাই রে খুঁড় যাইয়া দৌড়িয়া লেফটিন দিকে লইয়া গেছে। এরপরে এখান থেকে আমার বাবু সব দৌড়িয়া বারান্দা টানছি। এরপরে যাইয়া মানুষের ডাক দিনছে আইনে সেটা এরপরে কতক্ষণ মারছে, মায়ের সেটা এরপরে হে যায় পুলিশে লইয়ে গেছে।
আচ্ছা। হুম। এই ঘটনাটা কবে ঘটছিল?
3 তারিখ, 3 তারিখ রাত্রে সুমনে আমি পাশের বাড়ির লোক।
হ্যাঁ, কে ইয়েটা?
এরপরে আমার শাশুড়ি, এরপরে আমি কইছি আমি ডরাই, এরপরে আমার শ্বশুর কইছে হ্যাঁ ডরা, তুমি যাইয়া পুতুর বউর লগে ঘুমা, বউর লগে।
এরপরে? হুম।
এরপরে আমার বাপ এরপরে কইছে তুমিও যাইয়া আমার লগে ঘুমাইও। এরপরে কই ঘুমাইতো না। এরপরে কইছে তোমরা ডরা কি গিয়া, কো আমি ডরাই, কো ডরাইলে কেমনে খাইবা কেমনে চলবা, এটা কইয়া এরপরে ঘুমাইছে হেন হে বাবু আর মা ঘুমাইছে আমার লগে। এরপরে ঘুমানোর পরে এরপরে দিনও আমি ডরাইতাম, রাত্রেও ডরাইতাম। এরপরে আমার লগে মা হে ঘুমাইতো, মা
আচ্ছা, কো
হে মা যদি ঘুমাইতো বিপদ হতো না।
কোন না, মানে শ্বশুরের লগে।
শ্বশুর লগে।
হুম। তোমার নাম কি?
সিনু আক্তার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।